You like adventure, right? <laughs>
Good morning, আমি পায়েল, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার আজকে নতুন একটি ব্লগ। আজকে আমি যাচ্ছি একটু বেরু বেরু, তো আমরা বেরিয়ে গেছি, ম্যাথুর গাড়ি চলে এসেছে। তো চলো আমি পুরো জার্নিতে তোমাদেরকে সাথে রাখবো।
Far from the parking, but I don't know even there is a parking because there is this rail station and then you have to, so we walked from the rail station, but there were a lot of cars I remember after you cross the bridge.
তো এই যাওয়ার পথের রাস্তাটা বড্ড সুন্দর, তো ভাবলাম একটুখানি ক্যাপচার করি, তাই তোমাদের জন্য একটু ক্যাপচার করলাম। তো আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম ডেস্টিনেশনে, যেটা হলো কিনা saarburg। তো সারবুর্গের একটা প্যানারোমিক ভিউ পয়েন্ট আছে, আমরা এখন ওইখানে। দেখো এই রাইডিংগুলো কি সুন্দর না, বেশ সুন্দর লাগছিল। মাগুলো তাদের বেবিগুলোর সাথে এটা করছিল, কোনো কোনো মা তো সিঙ্গেলও করছিল। যাই হোক, আমারও খুব করতে ইচ্ছে করছিল, বাট আমি অ্যালাউড ছিলাম না করার জন্য। তো এখন আমরা ওই প্যানারোমিক ভিউ পয়েন্টে এসে গেছি, আর সেখান থেকে পুরো শহরটা কি সুন্দর লাগছে, ভাবতে পারা যায় বিনে পয়সায় এই সকল ভিউ দেখতে পাচ্ছি।
ভার্টিগো তোর এখন ভার্টিগো নেই?
নদীটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে সার নদী। তো এই সার নদীর জন্য এই সারল্যান্ডের সমস্ত শহরগুলোই প্রায় সার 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 করেই নাম হয়েছে।
কি সুন্দর, এটা খুব মজার, আমার তো চাপতে চাই।
তো এখানে কেবল কারও ছিল, আমরা কোনোটাই নিইনি, আমরা শুধু জাস্ট ভিউটা এনজয় করেছি। কারণ এর আগেও আমরা একবার saarburg এসেছিলাম, তবে তখন আমি ব্লগার ছিলাম কি না, মানে ছিলাম না আর কি, তো তার জন্য সেগুলো কোনো কিছু ক্যাপচার করা হয়নি। তো আমার যে জার্মানিতে যে বাঙালি বন্ধুরা ছিল তাদের সাথে আমি saarburg এসেছিলাম এর আগে। তো হ্যাঁ, আমার কিন্তু ব্লগ করার সূচনা কিন্তু ওদের হাত ধরে, এটা তো তোমাদের কখনো বলাই হয়নি। ওরা আমাকে, আমি টিকটক করতাম বলে একটা গিম্বল গিফট করেছিল আমার বার্থডেতে, খুব দামি একটা গিম্বল গিফট করেছিল। তো তখন ভাবলাম এত দামি গিম্বল দিয়ে কে টিকটক করে, ব্লগই শুরু করি। ওরা আমাকে সাজেস্ট করেছিল ব্লগ করার জন্য, যে তুমি এত ঘুরছো তো ব্লগ করো। তো তারপরে ওরা টিপসও দিত বিভিন্ন রকম, যে আমি কী ধরনের ব্লগ করব। তো মানে সত্যি ওরা অনেক উপকার করেছে এবং আমার এই জার্নিতে অনেক হেল্প করেছে আমায়। এখন ওরা কেউই এখানে থাকে না, সবাই ইন্ডিয়া ফেরত চলে গেছে, আমরাই পড়ে রয়েছি এখানে। তো আমার ব্লগ করার সূচনা তখন থেকেই। তো যাই হোক, অনেক বকলাম। তো আমরা সারবুর্গে চলে এসেছি। তোমরা দুর্গটা দেখেই বুঝতে পারছো এটা অনেক পুরনো একটা দুর্গ। দেখো দেওয়ালটা দেখে খানিকটা অনুমান করতে পারবে তোমরা। আর চারিদিকটা সবুজ। আর আমি জানি না আমাদের সাথে কি হচ্ছিল, যতক্ষণ রাস্তায় যাচ্ছিলাম খুব সুন্দর রোদ দিচ্ছিল, আর যখনই ডেস্টিনেশনগুলোতে পৌঁছচ্ছিলাম তখনই যেন কালো মেঘ ঘিরে আসছিল। ফটোগুলো তো একটু বেটার আসতো বলো, যদি নীল নীল আকাশ দেখা যেত। তো এই দেখো সার নদীটা, এখানটাতে গভীরতা অনেক কম, তাই রংটা এরকম। যদিও সার নদী খুব বিশাল গভীর কিন্তু নয়। শহরটাকে দেখছো কি সুন্দর লাগছে, আর এখানটাতে মনে হচ্ছে যেন মনটা কত ভালো হয়ে গেল, সমস্ত পলিউশন যেন বেরিয়ে গেল, এত সুন্দর সবুজ সবুজ।
এত উপরে উঠেছি তো হাওয়ার এতটাই আওয়াজ, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তার জন্য আমাকে ভয়েসটা মিউট করতে হলো। তো আমি ভয়েস ওভারেই কথা বলছি। প্রচণ্ড উপরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আমার চুল তো সেই সাধু বাবার মতন জট হয়ে গেছিলো যখন বাড়ি ফিরেছি। তো আমরা এখন এই ভিউগুলো এনজয় করছিলাম। আর নিচের এটা দেখছো, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটাও দেখো কত পুরনো, মানে একটা অন্যরকম ব্যাপার আছে এটার। তো আমরা ঠিক করলাম যে এটার পরে আমরা বুর্গের ওপরে উঠবো, যদিও খুব টাফ ছিল। এই জায়গাটাতে অনেকটা স্পেস দেখতে পাচ্ছ, তাই আমি একটুখানি রেকর্ডিং করতে পেরেছি। ওপর দিকটা একদম ন্যারো ছিল, মানে জাস্ট স্পেস ছিল না, মানে উঠছি তো ওইগুলো এত ন্যারো, স্পেস ছিল না, প্রচণ্ড সাফোকেটিং ব্যাপার, মানে একজন নামলে একজন উঠতেও পারবে না। তো একটুখানি ওপর থেকে ভিউটা নিয়ে আমরা নেমে গেলাম। নেমে গিয়ে একটু এদিক গলি অলি গলি ঘুরলাম, ঘুরে একটু প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করলাম। ইউরোপের এই একটা তো ব্যাপার আছে, একটা নদী আর তার পাশে একটা করে ক্যাসেল বা বুর্গ, এটা কমন। আর ওটা যে সিনিক বিউটি অফার করে সেটা মানুষকে অ্যাট্রাক্ট করে, যদি আমাকে খুব কম করে। তো চলো আমাদের এখানে হয়ে গেল কাজ শেষ। এবারে আমরা এই যে শহরটা এসেছি, মানে সারবুর্গে যে এসেছি, সারবুর্গের যেটা মানে সিটি সেন্টার বলতে পারো, যেটা মেন পয়েন্ট, সেখানে আমরা একটু ঘোরাঘুরি করব, দিয়ে আমরা হয়তো খাবো, দেখি দেখা যাক। আমরা এখন মোস্ট প্রবাবলি খেতে যাচ্ছি, জানি না, আমি এদেরকে ফলো করছি। তো এই জায়গাটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, বেশ ভালো লাগবে। এরা এখানে মেনু দেখছে, ম্যাথু তো সব জায়গায় খেতে পারে না, তার জন্য এখানে আমরা বসবো। তো চলো যাই। তো আমরা এখন খেতে বসে গেছি, আর আমরা খেতে বসেছি হচ্ছে এই যেখানে ওই ওয়াটারফলসটা ছিল তার পাশে। তো বেশ সুন্দর একটা অ্যাটমসফিয়ার, চারিদিকে লোকজন, মাঝখানে আমরা খাচ্ছি। এদিকে বৃষ্টিও শুরু হয়েছে হালকা হালকা, হোক খেতে খেতে বৃষ্টিটা শেষ হয়ে যাবে এবং আমরা আবার ঘুরতে পাবো। তো চলো আমরা খেয়ে নিই, কি কি খাচ্ছি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
Yes.
ইয়া, স্বর্ণ খাবার, স্বর্ণ নিয়েছে সিটজেল। তো সিটজেলের গ্রেভিটা কোথায় রে?
Classic.
ও ক্লাসিক, ওকে। Meat salad. আরে বাইরে অচেনা জায়গায় গেলে সব থেকে সেফ খাবার হলো পিৎজা। তো আমি পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার মাশরুম দেওয়া পিৎজা আমার। তো চলো আমি আমার খাবারটা এনজয় করি।
They only have some.
I don't know if you want to turn here or.
Yeah, I mean we took the turn last time.
আসার সময় একটা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম, তাই ম্যাথু বললো এই রাস্তাটা একটা অনন্য বিউটি অফার করে, তো তার জন্য যাওয়ার সময় আমরা এই রাস্তাটা চুজ করলাম। সত্যি রাস্তাটা অপূর্ব, তাই না? তোমরা কি বলছো? আর এদিক দিয়ে ট্রেন যাচ্ছে, এদিক দিয়ে ট্রেন যাচ্ছে, দেখো এই যে। তো এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন সার্সলিপেতে পৌঁছে গেছি। এইটা দেখতে তোমরা কিন্তু কেউ মিস করো না, এটা অসম্ভব সুন্দর একটা জায়গা, যদিও আমার এটা ফার্স্ট টাইম। তো চলো আমরা ভেতরে যাই।
ওই ব্ল্যাক ফরেস্টেরটা আছে, এটা হচ্ছে এটার উপরে উঠতে হবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এখান থেকে তুই ভিউটা পাবি আর কি।
আর এটা হচ্ছে ওইটা না যেটার উপর দিয়ে হাঁটবো?
এগুলো ওদের বিভিন্ন জায়গাতে আছে এরকম, মানে এরকম এই যে জিনিসটা আছে এটা ওদের আরো।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে বুঝতে পেরেছি। তো আমরা এরপরে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটবো, এটাকে ট্রি টপ ওয়াক বলে।
ফরেস্ট জার্মান কি?
ওই যে দেখতে পাচ্ছ এগুলো কাঠের উপরে দাঁড়িয়ে আছে, পুরো কাঠের এই যে স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। তো এই পুরোটাই হচ্ছে কাঠের ব্রিজ, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
<laughs> But maybe Payel.
You want to do some adventure?
<laughs> It's a trap.
Yeah, I want.
It's a trap. <laughs>
ওই দিক থেকে।
Careful, careful. আমাকে যেতে দিতে পারিস ব্যাগটা।
হ্যাঁ ঠিক আছে, ওইদিকে একজন যাচ্ছে না, ওই জন্য ওইদিকে ঘুরছে।
Don't fall.
Well, after, she will not fall from big, just 10 centimeters.
You like adventure, right? বাচ্চাটা আবার করছে দেখ।
মজা পেয়ে গেছি।
ও
এই রোডে যদি যেতে চাই তাহলে ফ্রি অফ কস্ট, আর এইভাবে যেতে হলে অ্যাডভেঞ্চার নিজে নিজে সুন্দর ফিল করতে করতে তাহলে কত টাকা রে
সোজা করে ধর কেন? 12.5 euro per person.
Per person? 12.5 euro. কি গ্রিন, শরীর ভালো হয়ে যাবে এখানে।
Looks really nice.
See the view. দেখো এইগুলোর উপরে দাঁড় করানো আছে গোটাটা, এভাবে পুরো রাস্তাটা, এভাবে
When she will see the view, she will like picture
পুরো রাস্তাটা এভাবেই আছে।
I remember I was taking From this is third floor or something.
Also, yes, the same.
তো আমরা ওই টপে উঠবো, ওখান থেকে আসল ভিউটা দেখার জন্য এই রাস্তাতে যাব।
Oui.
তো আমরা রাস্তায় হেঁটে উঠলাম, পরে আমি ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রচন্ড হাওয়া দিচ্ছে, একটু জঙ্গলের মাঝে, তার উপরে পাশে হচ্ছে নদী। তো আমি ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা উঠে গেছি, দেখতে পাচ্ছ চারিদিকে পুরো গ্রিন। মানে এই সকল জায়গা দেখলেও মনে হয় শরীরে সমস্ত পলিউশন চলে গেছে। যখন প্রথম জানতে পারি কি আমরা জার্মানিতে মুভ করবো সারল্যান্ডে, তো তখন মনে হয়েছিল কই দেখি তো শহরটা কেমন দেখতে। তো গুগলে সার্চ করেছিলাম আর এই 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 ইমেজটা দেখেছিলাম, মানে সারল্যান্ডের আমার প্রথম ফার্স্ট মানে দেখা ইমেজ হচ্ছে এটা। তো এটা দিয়ে আমি সারল্যান্ডকে চিনেছিলাম। তো আজ এত বছর পর আমি এটা দেখলাম। স্বর্ণর আগে দেখা আছে স্বর্ণ ম্যাথুর, বাট আমি প্রথম দেখলাম, আমার এটা দেখা ছিল না। জুম করে এইটা দিয়ে আমরা এসেছি, এই যে এই রাস্তা দিয়ে আমরা এলাম। আর ওই যে ওখানে গিয়েছিলাম, দিয়ে নেমে গেলাম। সুন্দর লাগছে হাঁটতে এটা দিয়ে। যে জগায় মাথায় যাচ্ছে। খুব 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 সুন্দর জায়গা, পুরো গ্রিন, তোমরা দেখতেই পেলে। আমাদের এখানে দেখা হয়ে গেছে, এবারে কিছু কিনবো আমরা শপে। তো চলো শপের ভিতরে যাই, তারপরে বলছি আমরা কোথায় যাবো।
সারলে এটা
ওকে, একটু কি জুমখায়ের সঙ্গে দেখা করবো?
মনে হচ্ছে না সারলে যাবি বলে?
না, একটা সত্যি সত্যি মতন সাপ হয়ে যাচ্ছে। আমার এই বান্দরা ও ম্যাথিউ খুব এনজয় করছিল কিন্তু। কাপটা দেখো, আর দেখো কত বিনস কত, এই দেখো। হ্যালো, তো আমাদের এখানে ঘোরা এখন শেষ হয়ে গেল। এবারে আমরা সারবিলিঙ্গেন বলে জার্ল্যান্ডেরই একটা শহর আছে, সেখানে যাবো, সারলুইয়ে। তো আমরা সারলুই যাবো না সারবিলিঙ্গেন যাবো? সারলুইয়ে যাবো। ওকে, সারলুই বলে সারল্যান্ডের একটা শহর আছে, ওখানে যাবো। তো এমনি এখানে যে দুটো দেখতে এসেছিলাম সে দুটো দেখা শেষ হয়ে গেছে। তো চলো, ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।